আমাদের অস্তিত্বের সবচেয়ে বড় রহস্যটা কি? সম্ভবত মৃত্যু। মৃত্যুর ওপারে ঠিক কি আছে? আমাদের আমি বলে যা কিছু, তার কি কোনো অস্তিত্ব থাকে? এই প্রশ্নগুলো হাজার হাজার বছর ধরে মানুষকে ভাবিয়েছে, ভয় পাইয়েছে, আবার কৌতূহলীও করেছে। আজ আমরা এমনই এক আশ্চর্য কথোপকথনের গভীরে যাব, যেখানে এক কিশোর মুখোমুখি হয়েছিল স্বয়ং মৃত্যুর, আর জ্ঞান পাওয়ার জন্য সে এক অবিশ্বাস্য যাত্রা শুরু করেছিল।
এই আলোচনাটা এক প্রাচীন উপাখ্যানের উপর ভিত্তি করে তৈরি, যা Kathopanishad নামে পরিচিত। এখানে নচিকেতা নামে এক সাহসী আর শ্রদ্ধাবান বালক তার বাবার এক যজ্ঞের অসম্পূর্ণতা দেখে খুব বিচলিত হয়ে পড়ে। তার বাবা বাজশ্রবস সর্বস্ব দানের এক যজ্ঞ করছিলেন, কিন্তু তিনি যজ্ঞের শেষে শুধু বৃদ্ধ আর দুর্বল গরু দান করছিলেন, যেগুলো দুধও দিতে পারে না, নতুন বাচ্চাও জন্ম দিতে পারে না। নচিকেতা বুঝতে পারে এই দানে কোনো পুণ্য হবে না, বরং অমঙ্গল হবে।
ঠিক, বাবার সম্মান বাঁচানোর জন্যই সে এগিয়ে আসে। সে বাবাকে বারবার প্রশ্ন করতে থাকে, আপনি তো সর্বস্ব দান করছেন, তাহলে আমাকে কাকে দান করবেন? প্রথমে তার বাবা এড়িয়ে যান, কিন্তু নচিকেতার বারবার প্রশ্নে তিনি রেগে গিয়ে বলে বসেন, আমি তোমাকে মৃত্যুকে দিলাম।
বাবার মুখের কথাকে সত্যি প্রমাণ করতে কিশোর নচিকেতা এক বিন্দু ভয় না পেয়ে সোজা চলে যায় মৃত্যুর দেবতা যমের আবাসে। কিন্তু গিয়ে দেখে যম সেখানে নেই। সে একজন ব্রাহ্মণ অতিথি হিসেবে না খেয়ে না পান করে তিন দিন তিন রাত যমের দুয়ারে অপেক্ষা করে। যম ফিরে এসে একজন ব্রাহ্মণ অতিথিকে এভাবে অভুক্ত অবস্থায় দেখে লজ্জিত এবং অনুতপ্ত হন।
আর সেই প্রায়শ্চিত্ত করতেই তিনি নচিকেতাকে তিনটি বর দিতে চান। এখানেই আমাদের মূল কাহিনীটা জমে ওঠে। এই তিনটি বরের মধ্যেই লুকিয়ে আছে জীবন আর মৃত্যুর গভীরতম দর্শন। চলুন এই অসাধারণ কথোপকথনটা একটু একটু করে খোলা যাক। নচিকেতার প্রথম বরটা ছিল খুব সাধারণ, কিন্তু তার মধ্যেও একটা গভীরতা ছিল। সে চেয়েছিল, আমি যখন ফিরে যাব, আমার বাবা যেন শান্ত হন, তার রাগ যেন দূর হয়ে যায়, আর তিনি যেন আমাকে আগের মতোই ভালোবাসেন, আমাকে চিনতে পারেন। যম হাসি মুখে সেই বর দিলেন।
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। নচিকেতা চাইলেই নিজের জন্য কোনো ঐলৌকিক ক্ষমতা বা ধনসম্পদ চাইতে পারত, কিন্তু সে সবার আগে নিজের পারিবারিক শান্তি আর বাবার মানসিক অবস্থাকে গুরুত্ব দিল। এটা প্রমাণ করে তার মনটা কতটা নিঃস্বার্থ আর শ্রদ্ধাশীল। সে জানে সবচেয়ে বড় জ্ঞান লাভের আগে নিজের শিকড়কে ঠিক রাখাটা জরুরি।
একদম।
এরপর দ্বিতীয় বরে নচিকেতা স্বর্গে যাওয়ার উপায় জানতে চাইল। সে সেই অগ্নিবিদ্যা সম্পর্কে জানতে চাইল যা মানুষকে জাগতিক দুঃখ, ভয়, জরা, মৃত্যুর ঊর্ধ্বে নিয়ে যায় এবং স্বর্গে এক ধরনের অমরত্ব দেয়। সে কিন্তু নিজের জন্য অমরত্ব চায়নি, চেয়েছে সেই জ্ঞানটা।
যম তার এই জ্ঞানতৃষ্ণা দেখে অত্যন্ত খুশি হন। তিনি বুঝতে পারেন এই ছেলে সাধারণ নয়। তিনি তাকে সেই বিশেষ অগ্নিবিদ্যার কথা খুব যত্ন করে বুঝিয়ে বলেন, কিভাবে যজ্ঞের বেদি তৈরি করতে হবে, কতগুলো ইট লাগবে, তার পদ্ধতি কি। নচিকেতার সঙ্গে সঙ্গে সবকিছু একদম নির্ভুলভাবে পুনরাবৃত্তি করে শোনায়।
বা, মানে একবার শুনেই সব মুখস্থ।
ঠিক তাই। যম এতটাই মুগ্ধ হন যে তিনি ঘোষণা করেন, এই অগ্নিবিদ্যা আজ থেকে নাচিকেত অগ্নি নামে পরিচিত হবে। শুধু তাই নয়, তিনি নিজের থেকে খুশি হয়ে নচিকেতাকে একটি রত্নহারও উপহার দেন। এখানে যম একজন যোগ্য গুরুর মতো একজন যোগ্য শিষ্যের কদর করলেন।
প্রথম দুটো বর নচিকেতার চরিত্রকে আমাদের সামনে তুলে ধরে, কিন্তু তৃতীয় বরটাই তো আসল জায়গা, তাই না? যে প্রশ্নের উত্তর স্বয়ং দেবতারাও নাকি জানেন না।
হ্যাঁ, এবার আসল মুহূর্ত। নচিকেতা সেই প্রশ্নটা করল যা হাজার হাজার বছর ধরে মানব জাতিকে ভাবিয়ে চলেছে। সে বলল, মৃত্যুর পর মানুষের কি হয়? এ নিয়ে অনেক সংশয় আছে। কেউ বলে আত্মা থাকে, কেউ বলে কিছুই থাকে না। আমি আপনার কাছে এর সঠিক উত্তর জানতে চাই।
এই একটা প্রশ্নে যেন সবকিছু থেমে গেল।
একদম। এই প্রশ্নে যম, যিনি স্বয়ং মৃত্যু, তিনিও প্রথমে বিচলিত হয়ে পড়লেন। তিনি বললেন, এই জ্ঞান অত্যন্ত সূক্ষ্ম, চোখে দেখা যায় না, তর্ক দিয়ে বোঝা যায় না। দেবতারাও এ বিষয়ে নিশ্চিত নন। তুমি এই বরটা ছেড়ে দিয়ে অন্য কিছু চাও। আসলে তিনি এখানে নচিকেতার যোগ্যতা পরীক্ষা করতে চাইছিলেন। এই পরম জ্ঞান পাওয়ার জন্য যে মানসিক দৃঢ়তা, ত্যাগ আর বৈরাগ্য প্রয়োজন, তা এই কিশোরের মধ্যে আছে কিনা সেটাই ছিল তার আসল পরীক্ষা।
আর সেই পরীক্ষাটা ছিল প্রলোভনের। যম নচিকেতাকে পৃথিবীর এমন কোনো সুখ নেই যা দিতে চাননি। শতায়ু পুত্রপৌত্র, অসংখ্য পশু, হাতি, সোনা, ঘোড়া, বিশাল সাম্রাজ্য, দীর্ঘ জীবন, কি নয়! এমনকি স্বর্গীয় অপ্সরাদেরও প্রস্তাব দিলেন, যাদের মানুষ কখনো লাভ করতে পারে না।
কিন্তু নচিকেতা ছিল পাহাড়ের মতো দৃঢ়। সে শান্তভাবে উত্তর দিল, হে মৃত্যু, এই সমস্ত ভোগ বিলাস তো ক্ষণস্থায়ী। এগুলো বরং মানুষের ইন্দ্রিয়ের তেজ নষ্ট করে দেয়। দীর্ঘতম জীবনও আসলে অল্প। আপনার বাহন, আপনার নৃত্যগীত আপনারই থাক। ধনসম্পদ দিয়ে মানুষকে কখনো তৃপ্ত করা যায় না।
অসাধারণ! এই একটা উত্তরই তো ওকে এই জ্ঞানের যোগ্য প্রমাণ করে দিল।
ঠিক তাই। যম তখন খুব সন্তুষ্ট হলেন। তিনি বললেন, নচিকেতা, তুমি সত্যি ভাগ্যবান। তুমি জেনে বুঝে সেই প্রলোভনের পথ ছেড়ে দিয়েছ যে পথে বহু মানুষ হারিয়ে যায়।
এরপর তিনি দুটি পথের কথা বললেন, শ্রেয় অর্থাৎ যা মঙ্গলজনক বা হিতকর, আর প্রেয় অর্থাৎ যা প্রিয় বা আপাত দৃষ্টিতে আনন্দদায়ক।
শ্রেয় আর প্রেয়, এটা তো আজকের দিনেও ভীষণ সত্যি। সোশ্যাল মিডিয়া ঘন্টার পর ঘন্টা স্ক্রল করাটা হলো প্রেয়, যা আমাদের তাৎক্ষণিক আনন্দ দেয়। আর একটা নতুন স্কিল শেখা বা একটা ভালো বই পড়াটা হলো শ্রেয়, যা হয়তো কঠিন কিন্তু ভবিষ্যতে আমাদের জীবনকে গড়ে তুলবে। এই ছোট ছোট সিদ্ধান্তগুলোই তো আমাদের জীবনকে আলাদা করে দেয়, তাই না?
একদম। যম ঠিক এটাই ব্যাখ্যা করেন। তিনি বলেন, বুদ্ধিমান ব্যক্তিরা প্রেয়র বদলে শ্রেয়কে বেছে নেন, কিন্তু অল্পবুদ্ধির মানুষেরা জাগতিক ভোগবিলাসের জন্য প্রেয়র পথ বেছে নেয় এবং বারবার জন্মমৃত্যুর জালে আটকা পড়ে। শ্রেয়র পথ হল বিদ্যার পথ আর প্রেয়র পথ হল অবিদ্যার পথ। নচিকেতা পৃথিবীর সমস্ত প্রলোভনকে তুচ্ছ করে শ্রেয়র পথ বেছে নিয়েছে, তাই সে এই পরম জ্ঞানের যোগ্য অধিকারী।
তাহলে এবার যম আত্মার আসল স্বরূপ ব্যাখ্যা করতে শুরু করলেন। কি বললেন তিনি?
তিনি বললেন, সেই পরমতত্ত্ব বা আত্মা জন্মায়ও না, মরেও না। এর কোনো উৎস নেই, আবার এর থেকে কোনো কিছুর উৎপত্তিও হয়নি। এই আত্মা জন্মহীন, নিত্য, শাশ্বত এবং সনাতন। শরীরকে হত্যা করা গেলেও আত্মাকে হত্যা করা যায় না। এটা হলো মূল ভিত্তি।
কিন্তু এই ধারণাটা তো খুব অ্যাবস্ট্রাক্ট। এটা কি আমাদের শরীরের কোনো অংশে থাকে, নাকি এটা একটা শক্তির মতো যা সর্বত্র ছড়িয়ে আছে? উপনিষদ এই বিষয়ে কি বলে?
খুব ভালো প্রশ্ন। এই আত্মা বা সেলফকে বোঝানোর জন্য উপনিষদে একটি অসাধারণ রূপকের ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এটা তো খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, ভাবুন, আত্মা হল রথের মালিক বা অধিপতি, শরীরটা হল সেই রথ, বুদ্ধি হল সারথি বা চালক, আর মন হল লাগাম, যা দিয়ে ঘোড়াগুলোকে নিয়ন্ত্রণ করা হয়।
আর ঘোড়াগুলো কি?
ঘোড়াগুলো হল আমাদের ইন্দ্রিয়, চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক। আর এই ঘোড়াগুলো যে রাস্তায় দৌড়ায় সেই রাস্তাগুলো হল ইন্দ্রিয়ের বিষয়, অর্থাৎ রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ।
বাহ, এই রূপকটা অসাধারণ। এটা তো সেলফ কন্ট্রোলকে একেবারে নতুনভাবে দেখতে সাহায্য করে। তার মানে আমার বুদ্ধি যদি সারথি হয়, আর সে যদি জানে যে আমার স্বাস্থ্যের জন্য চিনি খাওয়া খারাপ, কিন্তু আমার মন বা লাগামটা যদি দুর্বল হয়, তাহলে আমার ইন্দ্রিয়গুলো বা ঘোড়াগুলো মিষ্টির দোকানের দিকেই দৌড় দেবে।
একদম ঠিক ধরেছেন। উপনিষদও তাই বলছে। যার বুদ্ধি সারথি অবিবেচক এবং মন লাগাম অসংযত, তার ইন্দ্রিয়গুলো ঘোড়া, দুষ্ট ঘোড়ার মতো অবাধ্য হয়ে যায়। সে ব্যক্তি সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারে না, বরং সংসার চক্রে বারবার ঘুরতে থাকে।
কিন্তু যার বুদ্ধি বিবেকবান এবং মন সংযত, সে তার ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণে রেখে জীবনের পরম লক্ষ্যে, অর্থাৎ মুক্তিতে পৌঁছাতে পারে।
তাহলে সেই পরম সত্তা বা আত্মাকে কিভাবে জানা যাবে? তার অবস্থান কোথায়? এই রথের মালিককে খুঁজে পাওয়ার উপায় কি?
এখানে উপনিষদ আমাদের ভেতরের জগতের এক অসাধারণ মানচিত্র তুলে ধরে, যা একটা যাত্রার মতো। ভাবুন, এটা যেন একটা পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো। বাইরের স্তর হলো আমাদের ইন্দ্রিয় আর তার বিষয়গুলো, যা আমরা দেখি, শুনি।
আচ্ছা।
তার চেয়েও সূক্ষ্ম বা শ্রেষ্ঠ হল মন, যা এই ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করে। তার ভেতরের স্তর হল বুদ্ধি, যা সিদ্ধান্ত নেয়। উপনিষদ বলছে এর থেকেও গভীরে চেতনার স্তর রয়েছে। বুদ্ধির চেয়েও শ্রেষ্ঠ হল মহতাত্মা, যাকে বলা হয় মহাবিশ্বের সমষ্টিগত চেতনা বা হিরণ্যগর্ভ।
ওয়াও, তার মানে আমাদের ব্যক্তিগত বুদ্ধির বাইরেও একটা চেতনা স্তর আছে।
হ্যাঁ, আর তার চেয়েও শ্রেষ্ঠ হল অব্যক্ত, অর্থাৎ প্রকৃতির সেই আদি অবস্থা যা থেকে সবকিছুর উৎপত্তি, জায়াং অব্যক্ত।
এবং সবকিছুর কেন্দ্রে অব্যক্তের চেয়েও শ্রেষ্ঠ হলেন পুরুষ বা পরমাত্মা। তার চেয়ে শ্রেষ্ঠ আর কিছুই নেই। তিনিই শেষ কথা, তিনিই পরমগতি। এই ক্রমটি আমাদের শেখায় যে আমাদের অস্তিত্বের গভীরে যেতে হলে স্থূল থেকে সূক্ষ্মের দিকে যাত্রা করতে হবে।
কিন্তু এই পরমাত্মা তো সমস্ত জীবের মধ্যে গুপ্ত অবস্থায় আছেন, তিনি তো নিজেকে সহজে প্রকাশ পারেন না। তাহলে তাকে কিভাবে দেখা বা জানা সম্ভব? এটা তো সাধারণ মানুষের জন্য প্রায় অসম্ভব শোনাচ্ছে। তার মানে কি এই জ্ঞান শুধু কয়েকজন সাধু সন্ন্যাসীর জন্যই? না, উপনিষদ তা বলছে না। তবে পথটা সহজ নয়। বলা হয়েছে তাকে সূক্ষ্মদর্শী ব্যক্তিরা একাগ্র ও তীক্ষ্ণ বুদ্ধির মাধ্যমে দেখতে পান। সাধারণ চোখ বা তর্ক দিয়ে তাকে পাওয়া যায় না। এর জন্য প্রয়োজন সংযম আর সাধনা। উপনিষদে বলা হয়েছে এই পথ খুরের ধারালো ধারের মতো দুর্গম, কারণ সামান্য অসতর্ক হলেই লক্ষ্যচ্যুত হওয়ার আশঙ্কা থাকে। এটা অসম্ভব নয়, কিন্তু এর জন্য গভীর মনোযোগ আর নিষ্ঠা প্রয়োজন।
যম এই আত্মার বর্ণনা দিতে গিয়ে আরও বলেন, যা শব্দহীন, স্পর্শহীন, রূপহীন, অক্ষয়, রস ও গন্ধহীন, যা অনাদি ও অনন্ত, তাকে জেনে মানুষ মৃত্যুর মুখ থেকে মুক্ত হয়।
এখানে একটা গভীর সত্য উন্মোচিত হয়। যম আরও স্পষ্ট করে বলেন, যা এখানে আছে তাই সেখানে আছে, যা সেখানে আছে তাই এখানে আছে। এর মানে হল প্রতিটি জীবের মধ্যে যে আত্মা রয়েছে, জীবাত্মা, এবং মহাবিশ্বের যে পরমাত্মা, তার মধ্যে আসলে কোনো ভেদ নেই, দুটোই এক।
যে ব্যক্তি এই দুইয়ের মধ্যে ভেদ দেখে, সে মৃত্যুর পর মৃত্যু লাভ করে, অর্থাৎ বারবার জন্মমৃত্যুর চক্রে ঘুরতে থাকে। সে আসলে এক অবিভক্ত মহাসমুদ্রকে ছোট ছোট ঢেউ হিসেবে দেখছে।
তার মানে মহাবিশ্বটা শুধু বাইরে নয়, আমাদের ভেতরেও আছে।
ঠিক তাই। এই উপলব্ধিটাই হল জ্ঞান।
তাহলে মুক্তি কি? এটা কি মৃত্যুর পরেই সম্ভব?
উপনিষদ বলছে, না, মুক্তি এই জীবনেই, এখানেই সম্ভব। যখন হৃদয়ের সমস্ত গ্রন্থি বা অহংকারের বাঁধন ছিন্ন হয়ে যায়, যখন সমস্ত কামনা বাসনা দূর হয়, তখনই একজন মরণশীল মানুষ অমর হয়ে ওঠে আর এই জীবনেই ব্রহ্মকে খুঁজে পায়। এটা কোনো পরলোকের বিষয় নয়, এটা চেতনার এক অবস্থা।
এটা সত্যি ভাবার মতো কথা।
একটি সুন্দর উপমা দিয়ে বলা হয়েছে, মুঞ্জা ঘাস থেকে তার ভেতরের নরম শীষকে যেমন সাবধানে ও ধৈর্যের সাথে বের করে আনতে হয়, ঠিক তেমনি নিজের এই নশ্বর শরীর থেকে আত্মাকে ধৈর্যের সাথে পৃথক করে জানতে হবে। সেই আত্মাই শুদ্ধ, সেই আত্মাই অমর।
কি অসাধারণ একটা উপমা! নিজের ভেতর থেকে আসল সত্তাটাকে আলাদা করে চেনার চেষ্টা।
নচিকেতা যমের কাছ থেকে এই ব্রহ্মবিদ্যা এবং যোগের সমগ্র প্রক্রিয়া লাভ করে সমস্ত জাগতিক পাপ, পুণ্য, কামনা ও অজ্ঞানতা থেকে মুক্ত হয়ে ব্রহ্মকে প্রাপ্ত হয়েছিলেন। আর উপনিষদ আমাদের আশ্বাস দেয়, যে কোনো ব্যক্তি যিনি এইভাবে আত্মাকে জানতে পারবেন, তিনিও নচিকেতার মতোই মুক্ত হবেন। এই জ্ঞান কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্য সীমাবদ্ধ নয়, এটি সকলের জন্য উন্মুক্ত।
এই কাহিনীর মাধ্যমে এক গভীর সত্য বেরিয়ে আসে। আমাদের আসল সত্তা এই নশ্বর শরীরের ঊর্ধ্বে এক শাশ্বত, অবিনশ্বর অস্তিত্ব। আর সেটাকে উপলব্ধি করার মধ্যেই জীবনের পরম সার্থকতা লুকিয়ে আছে। এই কথোপকথন শুধুমাত্র মৃত্যুর পরের জীবনের কথা বলে না, বরং কিভাবে এই জীবনেই ভয় আর প্রলোভনের ঊর্ধ্বে উঠে পূর্ণতার সাথে বাঁচা যায় তার পথ দেখায়।
একদম ঠিক। এটি ভয় থেকে মুক্ত হয়ে প্রলোভনকে জয় করে জ্ঞানের পথে এগিয়ে যাওয়ার এক চিরন্তন আহ্বান।
নচিকেতা আর যমের এই কথোপকথন আমাদের এক গভীর চিন্তার সামনে দাঁড় করিয়ে দেয়। উপনিষদ বলছে, সেই পরম আনন্দকে বা পরম সত্যকে এই বলে উপলব্ধি করা যায়। এটা কোনো দূরের বা বাইরের বস্তু নয়। কিন্তু ভাবার বিষয় হল, যদি পরম সত্য কোনো বাইরের বস্তু না হয়, বরং যে খুঁজছে তার নিজেরই আসল সত্তা হয়, তাহলে তাকে অনুসন্ধান করার অর্থ কী? এই প্রশ্নটি হয়তো আমাদের প্রত্যেকের নিজের ভেতরের যাত্রার একটা দারুণ সূচনা হতে পারে।